ছোট পর্দায় বেশ জনপ্রিয় জুটি খায়রুল বাসার ও সাদিয়া আয়মান। তবে ক্যামেরার পিছনেও তাদের রসায়নের নিয়ে রয়েছে জোর গুঞ্জন। তাদের মধ্যে প্রেম হয়েছে, এমন কথা ভাসছে শোবিজের হাওয়ায়। এবার গুঞ্জনের বিষয়ে কথা বললেন খায়রুল বাসার। সম্প্রতি গণমাধ্যমের দেওয়া এক সাক্ষাৎকারে সাদিয়া আয়মানের সঙ্গে প্রেমের গুঞ্জনের বিষয়ে মুখ খুললেন তিনি। অভিনেতা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, প্রেমের বিষয়টি গুজব। খায়রুল বাসার বলেন, সাদিয়া আয়মান ও আমার জুটি দর্শকদের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, সেখান থেকেই এ চিন্তাগুলো আসে। আলোচনাটা কিন্তু সুন্দর, খারাপ কিছু না। আমি উপভোগ করি। এ বিষয়ে অনেকবার কথা বলেছি, নতুন করে কিছু বলার নেই। গুঞ্জন তো গুঞ্জনই, এ ধরনের কথা আমিও শুনেছি। অভিনেত্রী সাদিয়া আয়মানের সঙ্গে একাধিক নাটকে কাজ করেছেন খায়রুল বাসার। নাটকে বারবার জুটি বাঁধার প্রশ্নে অভিনেতা বলেন, অভিনয় শিল্পী নির্বাচন করেন নির্মাতারা। কাজটা কার সঙ্গে করেছি তা আমার হাতে নেই। অভিনয়ের পাশাপাশি বিভিন্ন ইস্যুতেও কথা বলেন খায়রুল বাসার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের পক্ষে আওয়াজ তুলেছিলেন তিনি। সম্প্রতি বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝেও ত্রাণ প্রদান করেছেন খায়রুল বাসার।